আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একটি সুন্দর ব্লগ নিয়ে। তো আজকে কোনো রান্নার রেসিপি নয়, সংসারের কোনো কাজ নয়। আজকে চলে আসলাম আমরা স্কুলে, South Point School and College Baridhara campus. তো চলো বন্ধুরা একটু দেখি স্কুলে কি কি আছে। প্রথমে আমি দেখিয়ে দিলাম এই স্কুলটা কত বড়, বুঝতে পারছো? এটা হলো 1 থেকে প্রায় একদম কলেজ পর্যন্ত হইলো ওই বিল্ডিংটা প্রথমে যেটা দেখালাম। আর এই যে এই বিল্ডিংটা দেখতেছো তোমরা, এটা হলো প্রি সেকশন। প্রি সেকশন বলতে প্লে থেকে কেজি, সেটা হলো ইংলিশ ভার্সন আর বাংলা মিডিয়াম ওই বিল্ডিংটা। আর এই যে বান্ধবীদেরকে নিয়ে, বড় আপু আর কি হয়, বড় আপুদেরকে নিয়ে ভিতরে চলে আসলাম। তো আপুরা বলতেছে চলো তোমার ছেলের ক্লাসগুলো কেমন একটু দেখে আসি ভিতরে যায়া। তো চলেন যাই। তো এখানে আবার অনেক সুন্দর আম গাছ আছে, তো আম গাছ এবং ফলের বাগান আছে। এই যে দেখো, এটা হলো সুন্দর একটি আমলকি গাছ। এত সুন্দরভাবে আমলকি ধরেছে, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা। এই যে দেখো, ওই যে ভিতরে দূরে দেখা যায় সুন্দর আমলকি ধরে আছে। তো এটা শুধু গ্রামীণ দৃশ্য ছাড়া হয় না। আমার বড় খালাম্মার বাড়ি হলো গাজীপুর ভবানীপুর। তো ওখানে আমরা দেখেছি আমলকি গাছ। এখানে আমাদের স্কুলেও যে আমলকি গাছ আছে সেটা আসলে এতদিন ধরে আমি খেয়ালই করিনি। এই যে অনেক সুন্দর জারুল ফুলের গাছ, এই যে অনেক সুন্দর পাতাবাহার, তোমার জবা ফুল, অনেক কিছু আছে এখানে। তো ওখানে গেলে আমাদের মনে চায় যে পাশ দিয়ে একটু ঘুরি এবং ছবি তুলি, খুবই সুন্দর। এই যে আপুরা দাঁড়িয়ে আছে আর আমাকে বলতেছে যে আমাদেরকেও ভিডিও করতেছো। তো যাই হোক, আমি বলতেছি সমস্যা নেই, আমার আপুরা, আমার গ্রুপের আপুরাই দেখবে, তা কোনো সমস্যা নেই। এই যে এটা হলো নতুন করছে, যেটা হলো আমার ছেলেকে ট্রান্সফার করছি বনানী ক্যাম্পাস থেকে এখানে বারিধারা ক্যাম্পাসে ট্রান্সফার করে আনছি। সেটা হলো ইংলিশ মিডিয়াম, বুঝতে পারছো? ইংলিশ মিডিয়াম আগে এই ব্রাঞ্চে ছিল না, এই বছরে নতুন করেছে। তো এই যে দেখো, আমি আমের বাগানটা তোমাদের সাথে শেয়ার করব। ভিতরে তো ঢোকা যায় না, তো বাইরে থেকেই জালি নেট দেওয়া, লোহার নেট। তো আমি চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর। এই যে দেখো বন্ধুরা, এই সিজনে এসেও মাশাল্লাহ এত সুন্দর সুন্দর আম আছে গাছে, কি বলবো। এই যে দেখো, দেখছো মাশাল্লাহ, দেখছো আমগুলো কিন্তু পাকবে, দেখছো হলুদ হলুদ হয়ে আসছে, খুব সুন্দর আম, বুঝছো? আমগুলো দেখে এতটা ভালো লাগছে, ছিঁড়ে খেলেও মনে হয় এতটা ভালো লাগতো না, দেখছো? মানে পুরাটা বাগানেই ছোট ছোট আম গাছ, আর এইভাবে আম ধরছে মাশাল্লাহ। আমগুলো খুব বড় হয়েছে, বুঝছো?
মানে এই স্কুলের যে মালিক যিনি, কি যেন নামটা, আসলে নামটা আমি ভুলে গেলাম। তো রশিদ সাহেব, রশিদ, আব্দুর রশিদ। তো উনি ওনার মন মতো করে স্কুলটাকে সাজাইছে, বুঝছো বন্ধুরা? এই যে দেখো কত বড় এরিয়া, পুরো এরিয়াটাই ওনার। একজন কাকা আছে, উনি বলতেছে যে 100 বিঘা জমি হবে ওনার এইখানে, রশিদ সাহেবের। তো যাই হোক, ওনার মন মতো করে উনি স্কুলটাকে সাজাইছে। আরও কয়েকটা ব্রাঞ্চ আছে, তো সবচেয়ে বড় ব্রাঞ্চ হলো এটা, এটা হলো মেন ব্রাঞ্চ। এখানে আমার মেয়ে ধরো 6 বছর ধরে পড়ছে, আমার বড় মেয়েটা, ছোট মেয়েটা 4 বছর, আর ছেলেকে তো এবছর জানুয়ারিতে দিছিলাম বনানী শাখায়। বনানী থেকে খুব কষ্ট হয় আসা যাওয়া দুই জায়গায়। তো এখানে এই বছর জুনে ইংলিশ মিডিয়াম হলো, জুন থেকে জুন, তাই এখানে নিয়ে চলে আসছি। তোমরা দেখো বন্ধুরা, এইখানে এত পরিমাণ জায়গা স্কুলে, বাচ্চারা খেলে, দৌড়ে এবং ঘুরে সব মতেই মজা পায়। ওপাশে হলো প্লেগ্রাউন্ড আছে, প্লেগ্রাউন্ডের কাছে আমি যেতে পারিনি, তাই দুঃখিত। এই যে আমার মেয়ে কিন্তু বের হয়ে গিয়েছে। তো মেয়ে আমাকে বলছে, মা কোথায় ছিলা? আমি যে ওই পাশে ভিডিও করছিলাম, তো মেয়েকে আর বলিনি। তো তারপরেও এই যে দেখো, এখানে আবার নিচে আন্ডারগ্রাউন্ডে এই পাশে একটা গেট আছে, যেখানে গাড়ি পার্কিং করে। তো পার্কিং ওই পাশে, জায়গা তো অনেক বড়। এই পাশটায় আবার বাচ্চাদের জন্য ক্যারাম খেলতে পারে, তারপরে আরও কি কি ব্যাডমিন্টন এগুলো খেলার জন্য এইখানে আবার একটু জায়গা ওনারা সাজিয়ে রেখেছে, বুঝতে পারছো? তো তোমরা যারা ঢাকায় আসো, আশেপাশের এলাকায়, তারা কিন্তু চাইলে এখানে বাচ্চাদেরকে ভর্তি করাতে পারো। আমার বাচ্চারা তো দেখা যায় স্কুলে গেলে আসতেই চায় না। আলহামদুলিল্লাহ আমার ছেলের খুবই পছন্দ। তো এই যে ছেলের ক্লাসরুমটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো ক্লাসরুমের চেয়ার টেবিলগুলো আমার হাজব্যান্ডের খুবই পছন্দ হয়েছে। সে বলতেছে যে নতুন বাসা হলে আলহামদুলিল্লাহ যদি হয়, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, তখন আমরা এইভাবে বাচ্চাদের জন্য টেবিল চেয়ার করে সুন্দর করে পড়ার রুমটা সাজিয়ে দেব। তোমরা সবাই আমাদের জন্য, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করো, যেন আল্লাহ তার মনের আশা পূরণ করে দেখ, আমিন। তো এই যে দেখো খুবই সুন্দর না পুরা, এতটা ভালো লাগে ওখানে গেলে। আরও মানে প্রত্যেকটা রুমই খুব সুন্দর করে সাজিয়েছে ওনারা। ধরো তোমার গান শেখার রুম, হ্যাঁ, ছবি আঁকার রুম, সব কিছু আলাদা আলাদা ওনাদের এতটা কোয়ালিটিফুল করেছে। মানে ওনারা বলতেছে যে একদম যে বসুন্ধরা আইএসডি আছে, সেই আইএসডির মতো করে আমরা এই স্কুলটাকে সাজাবো। ওখানে সুইমিং পুল থাকবে, গার্ডেন থাকবে, প্লেগ্রাউন্ড থাকবে, মানে অল এভরিথিং আর কি, কোনো কিছু এখানে কমতি থাকবে না। তো কেমন লাগলো বন্ধুরা আমার ছেলের স্কুলটা? যদি আমার ছেলের স্কুল ভালো লেগে থাকে, তোমাদের সোনামণিদেরকে কিন্তু তোমরা এই স্কুলে ভর্তি করতে পারো। এবং দেখো কতটা আনন্দের সহকারে মিসের সাথে ওরা ছড়া পড়ছে এবং নাচও করছে। খুবই ভালো লাগলো এই দৃশ্যটা আমার। এই যে এগুলো আবার যে ওদের ক্লাস টিচাররা ভিডিও করে আমাদেরকে পাঠায় এবং আমরা গেলেও দেখা যায় দেখতে পারি যে বাচ্চারা খুবই আনন্দ করছে। একটি ক্লাসে দুটা করে মিস আছে এবং বুয়া আছে 3 থেকে 4 জন করে, মানে ওদেরকে সামলানোর জন্য লোক অভাব নেই। যেমন টাকা তো নেবেই, বোঝো না, একটা কোয়ালিটি ফুল একটা স্কুল ব্র্যান্ড, সেখানে তো তোমার যেরকম ওরা সার্ভিস দিচ্ছে সেরকম ওদেরকে পেমেন্টও দিতে হয়। যাই হোক, বাচ্চারা যেহেতু খুশি সেহেতু আমরাও খুশি। তো বন্ধুরা, এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছো সকলকে জানাই অভিনন্দন ও প্রাণঢালা শুভেচ্ছা। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক এবং একটি কমেন্টস করে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবা, যেন সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। এতে করে এরকম নিত্য নতুন ভিডিও আমি যখনই আপলোড করব তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশনটা চলে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তোমাদের মূল্যবান বক্তব্য আমার কমেন্টস বক্সে রেখে যাবা, আমি চেষ্টা করব তোমাদের মূল্যবান কমেন্টসের রিপ্লাই করতে। তোমাদের একটি কমেন্টস আমার খুবই ভালো লাগে এবং আমার কাজ করার জন্য আনন্দ দেয়। আমি চাই তোমাদের সাথে থাকতে, তোমাদেরকে নিয়ে এগিয়ে যেতে। তোমরা আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তো আজকের মতো এখানে শেষ করছি। কেমন লাগলো বন্ধুরা? আসসালামু আলাইকুম। সব কিছু জানিয়ে।